ডিজাইন দেখি। কেমন আছো?
আসসালামু আলাইকুম, আমি sabrina. আশা করি আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। অনেকদিন পর সকলে মিলে নানির বাড়িতে একসাথে হয়েছিলাম অল্প কিছু সময়ের জন্য। গ্রামে সবার বাড়িতে ধান কাটার মৌসুম চলছে। মাঠ ভরা সোনালি ধান, চারপাশ অনেক সুন্দর লাগছিল। অল্প কিছু সময়ের জন্য হলেও আমরা অনেক মজা করেছি। আমার ভাইয়া দূরে থাকায় আসতে পারেনি। আম্মু খালারা বাসায় বসে সবাই মিলে গল্প করছে, আর আমরা কিছু ভাই বোন মিলে রাস্তার পাশে খালের পাড়ে পুলের উপরে বসে বাতাসে অন্যদের জন্য অপেক্ষা করছিলাম আর সময়টাকে স্মৃতি হিসেবে রাখতে স্ন্যাপ নিচ্ছিলাম। দিনটা সুবহানাল্লাহ এত সুন্দর ছিল কি বলবো। এত গরমের মাঝে আমরা যেদিন গিয়েছিলাম আবহাওয়াটা সেদিন অনেক ঠান্ডা ছিল। বসে বসে ছোটবেলার স্মৃতি নিয়ে গল্প করছিলাম। ওই জায়গাটায় আমাদের শৈশবের অনেক ছবি রয়েছে, সেগুলোর সাথে মিল রেখে কিছু ছবি নিচ্ছিলাম। এখন অনেকে আমাদের মাঝে নেই, আবার অনেকে নতুন। জীবনটাই এমন, যারা ছিল না তাদেরকে অনেক মিস করছিলাম। ইতিমধ্যে আমাদের আরও ভাই বোনেরা ভাবিরা চলে এসেছে, তাদের সাথেও আমরা ছবি নিচ্ছিলাম। আমরা যে জায়গাটায় বসে আছি সেই জায়গা নিয়ে একটা মজার কাহিনী আছে। ওটাকে অনেকে বুদির গাড়া বলে। রাতে নাকি বুদি কাপড় ধয়, অনেকে নাকি শব্দ শুনেছে, তবে আমরা কখনো শুনিনি, শুধু গল্পই শুনেছি মুখে মুখে। যাই হোক, আমরা যখন ওখানে বসে সেই স্মৃতিগুলো মনে করতাম, ছোটবেলায় আমাদেরকে যখন এই গল্প শোনাইতো, আমরা বলতাম তাহলে তাকে আমাদের কিছু কাপড় দিয়ে আসবো, সে তাহলে রাত্রিবেলা আমাদের কাপড়গুলো ধুয়ে দিবে। মজার না ব্যাপারটা? আপনাদের কি এরকম কোনো গল্প মনে আছে নানি বাড়িতে বা দাদি বাড়িতে ছোটবেলায় যেগুলো আমাদেরকে শুনিয়ে ভয় দেখানো হতো? আসলে সত্যি কিনা তাও জানি না, কেউ শব্দ শুনেছি কিনা তাও জানি না। এখন মনে হয় রাত্রে যেন আমরা এদিকে না আসি সেজন্য হয়তো বলতো। নানি বাড়িতে আমরা এই অল্প সময়ে কতটা মজা করেছি সেই স্মৃতিগুলো দেখতে অবশ্যই পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।